Hello viewers, Adiba Ehsan Store আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো kiam ব্র্যান্ডের একটা আকর্ষণীয় কুকিং সেট সম্পর্কে। এই কুকিং সেটে পেয়ে যাবেন আপনারা চারটা পাত্র, তিনটা ঢাকনা। একবার এই কুকিং সেট যদি আপনি ক্রয় করেন, আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তাছাড়া যাদের নতুন সংসার হয়েছে তারা যদি এই কুকিং সেট ক্রয় করেন তাহলে আপনার এক্সট্রা আর কোনো হাঁড়ি পাতিল ক্রয় করতে হবে না। ভাই, আমরা মনে করি সংসার মানেই অনেক ঝামেলা, অনেক কিছু কিনতে হয়, কিন্তু না, এই একটা কুকিং সেটে আপনার সংসারের সবকিছু কিন্তু হয়ে যাবে। আমি যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, সবচেয়ে বড় যে একটা পাত্র রয়েছে এটা ক্যাসেরোল ছাব্বিশ সিএম এর। আপনার বাসায় যদি চারজনের ফ্যামিলি হয়, পাঁচজনের ফ্যামিলি হয়, তাহলে এটার ভিতরে যে চাল রান্না করতে পারবেন তা দিয়ে আপনারা সবাই খেতে পারবেন। তারপরে হলো কড়াই। এই কড়াইটার ভিতরে আপনি মাংস রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন। এটা হবে চব্বিশ সিএম এর একটা কড়াই। এটার উপরে একটা লাল কোটিং করা রয়েছে, নিচে কিন্তু ইন্ডাকশন বেস করা রয়েছে। সারা বাংলাদেশের যত চুলা আছে সব চুলায় কিন্তু আপনি এই সেট দিয়ে রান্না বান্না করতে পারবেন। কারণ এটা আপনি মাটির চুলায় রান্না করতে পারবেন, ইনফ্রারেড চুলায় রান্না করতে পারবেন, ইন্ডাকশন চুলায় রান্না করতে পারবেন, গ্যাসের চুলায় রান্না করতে পারবেন। ইন্ডাকশন চুলার জন্য আলাদা একটা কোটিং করে আনতে হয়। এই দেখেন, এটার নিচে কিন্তু ইন্ডাকশন বাটন করা রয়েছে। ইন্ডাকশন বেস করা থাকার কারণে আপনি বিশ্বের যত চুলা আছে সব চুলায় এই পাত্র দিয়ে রান্না করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাটির চুলায় মাটির চুলায় যদি আপনি এই পাত্র দিয়ে রান্না করেন তাও কোনো সমস্যা হবে না। রান্নার পরে যদি আপনি ধুয়ে ফেলেন তাহলে আবার আগের মতো ক্লিন হয়ে যাবে। তাছাড়া আমরা যারা তেল একটু কম খেতে পছন্দ করি বা তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমরা চাই না যে তেল খাবো, তাহলে আপনি এই সেটটা দিয়ে রান্না বান্না করতে পারবেন। কারণ এই সেটে যদি আপনি একদম তেল ছাড়া রান্না করতে চান তাও কিন্তু সম্ভব। এই সেটে আপনি এই পাত্রগুলোতে তেল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া রান্না করতে পারবেন। আপনাকে এক ফোঁটা তেলও ব্যবহার করতে হবে না। যদি আপনি খাবারের স্বাদের কারণে একটু তেল ব্যবহার করেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। এই সেটটা kiam ব্র্যান্ডের, এই যে দেখেন লেখাই রয়েছে বক্সের গায়ে kiam, হ্যাঁ, super ceramic non stick cooker. এই কুকিং সেটে নন স্টিক ব্যবহার করা রয়েছে। এই যে এখানে নন স্টিকের কোটিং আছে। এই কোটিংটা কখনো উঠবে না। এই কোটিংটার এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এই যে দেখেন, ওয়ান ইয়ার ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি রয়েছে কোটিং এর। আর এটা তো পাত্র, এটা তো কোনোদিন ভাঙবে না, ফাটবে না, আর ভেঙে যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। এটা ইন্ডাকশন বেস করা থাকায় আপনি ইন্ডাকশন চুলায় তো অবশ্যই রান্না করতে পারবেন। তাহলে আমরা পরবর্তীতে যে হাঁড়িটা আছে সেটা দেখাই দিলাম। হ্যাঁ, এরপরে দেখাবো একটা ফ্রাই প্যান। ভাই, ফ্রাই প্যান কিন্তু সবারই পছন্দ, সবাই আলাদাভাবে ফ্রাই প্যান বাজার থেকে ক্রয় করেন। তবে এই সেটটা যদি ক্রয় করেন আপনি একটা ফ্রাই প্যানও পেয়ে যাচ্ছেন। এই যে হাতলটা দেখতে পাচ্ছেন, সবগুলাই কিন্তু হাতল রয়েছে। আপনি রান্না করার সময় আপনার হাতে কখনো গরম লাগবে না। হ্যাঁ, সবগুলাই কিন্তু এখানে দেখেন আপনার সিলিকনের হাতল ব্যবহার করা আছে। আপনি যখন রান্না করবেন এই অংশটা কিন্তু কখনোই গরম হবে না, আপনার হাতে গরম সেক লাগার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই এই সেটটা কিনলে। এই ফ্রাই প্যানটাতে আপনি রান্না করতে পারবেন আপনার মাছ ভাজা, বিভিন্ন সবজি যদি আপনি ভাজি করতে চান এটাতে করতে পারবেন। তারপর আমরা যদি দেখাই সবচেয়ে ছোট যে পাত্রটা, এটাও বিশ সিএম এর। এটার ভিতরে যদি আপনি ডাল রান্না করেন করতে পারবেন, আবার দুধ গরম করতে পারবেন, চা চা কফি করে খেতে পারবেন। আর অন্যান্য আইটেম যারা মনে করেন চারটা পাঁচটা ডিম ভুনা করবেন, অল্প কিছু মাছ ভুনা করবেন, এটার ভিতরে করতে পারেন, কোনো সমস্যা নাই। এই কুকিং সেটটা আমাদের থেকে যদি আপনারা কিনতে চান মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রবাসী ভাইরা যারা আছেন তারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, তবে আপনারা কোনো প্রোডাক্ট পছন্দ হলে ওই দোকানদারকে অ্যাডভান্স দেন, অ্যাডভান্সের পরে কিন্তু আপনার আর কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি পান না। এই জন্য আমরা বলতেছি আমাদের থেকে কোনো টাকা অগ্রিম দিয়ে প্রোডাক্ট ক্রয় করতে হবে না। আপনি অর্ডার দিবেন, আমরা প্রোডাক্ট বাসায় পৌঁছে দিব, তারপরে টাকা দিয়ে রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আরেকটা বিষয়, আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি দেই, মানে আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে, আপনাকে কোনো কুরিয়ার কুরিয়ারের অফিসে গিয়ে প্রোডাক্ট আনতে হবে না, আপনার বাসায় যাবে, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারেন।